হরে কৃষ্ণ, Bengali vlog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমেও সবাই ভালো রয়েছে, তো কাজের মধ্যে রয়েছে। তো এখানে আপনি ব্লগে কিন্তু সবার শুরুতেই একদম দেখা যাচ্ছে যে ঢালাই হচ্ছে আশ্রমের। আমি তখন দেখিয়েছিলাম আপনাদের যে এটা রেডি করা চলছিল, রাস্তাটা রেডি হবে বলেই। তো এখন কিন্তু দেখুন ঢালাই হচ্ছে, ঢালাইয়ের পরই তো রেডি হয়ে যাবে রাস্তাটা। আর এই মশলাটা মাখানো হচ্ছে রাত্রি দেড়টার থেকে, দেড়টার থেকে ভাইরা মশলাটা মাখাচ্ছিল। তো অনেকটা রাত থেকে উঠে কিন্তু এই কাজটা শুরু হয়েছে, কারণ সকালেই ঠান্ডাতে ঠান্ডাতে কাজটা করতে পারলে ভাইদেরই অনেকটাই সুবিধে হবে, না হলে আবার রোদ্দুরতে খুব কষ্ট হবে। তো সেই জন্য একদম রাতারাতি লেগে পড়েছিল এই ঢালাইয়ের কাজে। তো এখানে সব ভাইরাই রয়েছে, আর বাবার তো প্রোগ্রাম ছিল, বাবাও এসেছেন হয়তো অনেক রাত্রি করে। তো তারপরে ওইসব কিন্তু ভাইরা কাজে লেগে পড়েছে। এখানে এখানে আছে ভক্তি, কল্যাণ, বনমালী, চেতন, আর হচ্ছে অর্জুন, অরবিন্দ, সনাতন প্রভু, আর হচ্ছে আর মানস প্রভু, গোবিন্দ প্রভু, দিগন্ত, আর হচ্ছে ভুলে যাচ্ছি এতজন, ভুলে যাচ্ছি আমি নাম। তো ঢালাই হচ্ছে আজকে, তো সেই জন্য সব ভাইরা এখানেই রয়েছে। আশেপাশে আর বাগানের চারিদিকে কোনো কাজ হচ্ছে না, এই কাজটা এখানেই হচ্ছে। তো এই কাজটা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেলে তারপর বাকি কাজে হাত দেওয়া হবে আর কি। তো তারপর আজকে বিকালে বাবার প্রোগ্রাম রয়েছে একটা জায়গায়, যেখানে আমাদের পরিচিত আর কি, প্রত্যেক একাদশীতে এসে থাকেন। তো সেই পরিচিত জায়গাতে আজকে প্রোগ্রাম রয়েছে, সেই জন্য সবারই আমন্ত্রণ রয়েছে, সবাই যাবে হয়তো। দুই মেয়ে তো যাবেই, মা যাবে। তো সেটা বিকেলে, সকালে না, বিকেলে একদম। আর আরেকটা কথা বলার, যে কয়েকদিন হলো আমি ভিডিওর সামনে আসছি না, ভিডিও পেছন থেকেই আমি বলছি, কিন্তু সামনে আসছি না। তো সেটারও একটা কারণ রয়েছে, যে কারণের জন্য আমি সামনে আসছি না। তবে খুব তাড়াতাড়ি সামনে আসবো। আমি একটু অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়েছি, তো আসবো অবশ্যই সামনে। তো এবার আসার সময় চলেই এসেছে। তো এখন এই সিজনটাতে বৈশাখ, এই এতটা প্রখর গরম রোদে এখন কিন্তু সবারই প্রায় বেশিরভাগ মানুষেরই পক্স হচ্ছে। তো আমি খবরে দেখেছি কলকাতার ওই সাইডটাতেও এগুলো হচ্ছে এখন।
তো আমাদের আশ্রমেও প্রায় ভাইদেরই হয়ে গেছে। তো এখন আমি আর প্রণয় ভাই এই দুজন মিলে এখন রয়েছি আশ্রম থেকে পুরো আলাদা। আশ্রমে এত মেম্বার থাকা সত্ত্বেও, এত সুন্দর জায়গা সব কিছু থেকেও আমরা দুজন আলাদা রয়েছি, মানে একটা রুমের ভেতর আবদ্ধ রয়েছি আর কি। তো এখন আমি অনেকটাই সুস্থ হয়েছি, তো আমি সামনে আসবো খুব তাড়াতাড়ি।
এখানে বাচ্চারা রেডি হয়ে গেছে
যাওয়ার জন্য। এখানে যাওয়ার কথা আমারও ছিল, কিন্তু যাওয়া হবে না, তো সেই জন্য আমি গেলাম না। আর বাচ্চাদের থেকে তো কয়েকদিন আমি অনেকটাই দূরে, মানে হ্যাঁ এটা থাকতে হয়, কিছু করার নেই, ওদের ভালোর জন্যই, তো সেই জন্য আর কি। আর মা তো রেডি হয়ে গেছে, বাবাও রেডি, কাকুরা চলে এসছে, বাবা রেডি হলেই বাস। বাবা তো রেডি আছে, কিন্তু কিছু কিছু ভক্ত চলে আসে, তো তেনাদের সাথে কথা বলে তারপর বাবা যান আর কি। আর ওদিকে আবার অশোক কাকুদের সব জিনিসপত্র যাচ্ছে আশ্রম থেকে, ডেকোরেটার্স যাচ্ছে, কারণ বুঝতেই পারছেন কিছুদিন আগে আশীর্বাদই আমি দিয়েছিলাম, তো কাল পরশুর দিকে বিয়ে রয়েছে, তো সেই জন্য কাকুদেরও এই যে ইঞ্জিন ভ্যান এসেছে, তো ইঞ্জিন ভ্যানে করে সব জিনিসপত্র যাচ্ছে। কাকুর একটা বড় কাজ, এই কাজটা এই গরমের মধ্যেই সারতে হবে। তবে শুনেছি নাকি আজকে বৃষ্টি বা ঝড় হতে পারে, তবে বোধহয় হবে, কারণ সেই রকমই একটা ওয়েদার দেখা যাচ্ছে। জানি না, হলে তো খুবই ভালো, আর না হলে তো কিছু করার নেই। তো এই যে কাকু গানে বেরোবে, সেই ঠিক সেই সময় একটা গাড়ি এসেছে, ইঞ্জিন ভ্যান এসেছে, তো সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছে আর কি। তো প্রোগ্রাম শেষ করেই সকালে আবার এসব কাজে লাগতে হবে, তো সেই জন্যই কাকু এগুলো দাঁড়িয়ে থেকে সব আমাদের আশ্রমের থেকে এগুলো সব দেওয়া হচ্ছে।
আর এই বিকেল টাইমটাতে না আমাদের আশ্রমে অনেক ভক্ত আসেন, অনেকটাই ভক্ত বেড়েছে এই বিকেল টাইমে সব ঘোরার জন্য আর কি। দেখুন ভক্তরা এসেছেন। আর ওদিকটা যেহেতু ঢালাই হয়েছে তাই ওদিকটা তো যাওয়ার নিষেধ রয়েছে, তাই এই সাইডটাতেই সবাই রয়েছে। আর বাবা তো রেডি হয়ে গেছে, গাড়িও সেখানে রেডি, তো এইবার যাওয়ার পালা। আর আমি ওই যে ওখানে বসে রয়েছি।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। যারি দেখি তারি কহি দন্তে তৃণ ধরে, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। যারি দেখি তারি কহি দন্তে তৃণ ধরে।
তো হঠাৎ করেই আসলো শান্তির বাতাস। তো ভাবলাম যে হয়তো বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে গাছগুলোর সাথে মানুষও একটু শান্তি পাবে, সবাই মিলে একটু শান্তি পাবো। কিন্তু বাতাসটাই এতটা পরিমাণে শান্তি দিল, আর বৃষ্টির দরকার পড়লো না। মনে হলো যেন বৃষ্টি প্রচুর পরিমাণে হবে, কিন্তু হচ্ছিল না। তো ঝড়ই শুধু হচ্ছিল, বৃষ্টি আর হয়নি, এটাই দেখলাম। তো আর এই ফুল গাছটা এত ভালো লাগছিল এই ঝড়ের সময়, চারিদিকে দেখুন পুরো ফুলগুলো পড়ে পুরো আশ্রম হয়ে গেছে। দেখুন পুরো মন্দিরের সামনে পুরোটাতেই ফুল পড়ে আছে, এত সুন্দর লাগছিল। ভিডিওতে কিন্তু অতটাও ভালো লাগছে না, যেটা আমরা একদম নর্মাল দেখেছি, যেটা নিজের চোখে, সেটা আরও সুন্দর ছিল। এটা ক্যামেরার ধরার আমি চেষ্টা করেছি, সেই জন্যই দেখুন তুলেছি। ফুলগুলো কত পড়ছে দেখুন। আর গাছটা একদম ম্যাজিক একটা গাছ, এত সুন্দর, স্বর্গের মতো। শুধু ফুল গাছটার দিকে তাকিয়ে যদি কিছুক্ষণ বসে থাকা যায় না, তাও শান্তি। এত সুন্দর, এত প্রখর রোদ তাপ, তার মধ্যেও এত সুন্দর গাছটা ফুল দিচ্ছে, মানে যতটাই বলবো কম হয়ে যাবে। তো দেখুন কি হারে বাতাস বইছিল আশ্রমে।
আহ
বেশি কত আমটা পড়বে। হ্যাঁ, মেলা পড়ে।
এটা কি? কি এটা? টিভির খাম কোথায় ছিল এটা?
থাকে ওইখানে।
চলুন ভিডিওটা শেষ করি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আর খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে আসছি। তো ভালো থাকুন, হরে কৃষ্ণ।
তুই এখানে দাঁড়া।